আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের কাছে এমন একটা জিনিসের পরিচয় করাবো যেটা আসলে আপনারা দেখলে অনেকটা অবাক হবেন। আর অবশ্য খুব একটা অবাক হওয়ার কিছু নাই, যারা টেকনিশিয়ান আছেন তারা অবশ্য এই ধরনের ঘটনা প্রায় সময় দেখে থাকেন। তো আজকে আমি এই চার্জারটার বিষয়ে 60 ভোল্টের এই 48 ভোল্টের সরি 60 ভোল্টের চার্জার বিষয়ে আজকে আপনাদেরকে কিছু বোঝাবো যে আসলে কেন এমনটা কেন হইলো। দেখেন মানে কি কারণে হইলো এরকমটা, আসলে চিন্তা করা যায় না কত দূর মানে কত প্রেশার পড়লে এই চার্জারটা পুড়ছে। আসলে কিন্তু চার্জারটা খুব যে প্রেশার পড়ছে এরকম কিছু না, কিন্তু এটা মানে ব্যাপক হারে পুড়ে গেছে। এখন পুরার কারণটা কি দেখেন, পুরার যে কারণটা সেটা হলো আসলে আমরা যদি একটু খেয়াল করি, মূলত আমরা জানি যে 60 ভোল্টের যে চার্জারগুলো হয়, 60-এর যে চার্জারগুলো হয় দেখতে পারতেছেন, এই 60 ভোল্টের চার্জারগুলো কিন্তু আমরা 19 নাম্বার তার দিয়ে করি। হ্যাঁ, তো এখানে কিন্তু এটা 19 নাম্বার না, দেখতে পারতেছেন, এটা কিন্তু দেখেন একটু খেয়াল করে, এই যে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু 22 নম্বর তার দেওয়া এখানে। হ্যাঁ, তা আসলে 19-এর জায়গায় যদি 22 নম্বর তার দেয় তাহলে সেই চার্জার যে কতটুকু ভালো হবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ, তো এখানে দেখেন 19 নাম্বার তার দিছে, সরি 22 নম্বর তার দিছে ভিতরে 19-এর জায়গায়। আবার দেখেন এটা কিন্তু 14 নম্বর তার। আমরা কিন্তু মিনিমাম হইলেও 15 ব্যবহার করার চেষ্টা করি, যে 15-র নিচে কিন্তু আমরা কখনোই যাই না। হ্যাঁ, 14 দিলে খুব ভালো, সেখানে যদি কেউ মনে করে 15 দিবে দিতে পারে, খুব একটা সমস্যা নাই। তবে দেখেন যে এখানে কিন্তু এই যে তারটা ব্যবহার করছি এটা কিন্তু 16 নাম্বার তার, 16 না হয়ে আবার 17 হইতে পারে। হ্যাঁ, 17 হওয়ার সম্ভাবনা বেশি, মানে 16 হবে না, কারণ 16টার একটু মোটা, এটা 17 হবে আর কি। তো দেখেন 17, যদি আপনি 22 দেন তাহলে 22-এর পরিবর্তনে 17টাই স্বাভাবিক। হ্যাঁ, যদি একটু অ্যানালাইসিস করে দেখা যায় তাহলে 22-এর পরিবর্তনে 17টাই স্বাভাবিক। তো দেখেন আসলে কি পুরোটাই পড়ছে এখানে। হ্যাঁ, এইভাবে যদি চার্জার পুড়ে, তা আসলে দেখেন এখানে এই চার্জারটা কেন পুড়লো। এখন আমরা যদি দেখি যে এই ধরনের চার্জার কিন্তু আসলে এই লোড কুলাইতে পারে না, আমাদের যে 18 এম্পিয়ারের প্রয়োজন হয়, এম্পিয়ার কিন্তু এটা পরিপূর্ণ করতে পারে না। এম্পিয়ার পরিপূর্ণ না করতে পারার কারণে এটা কিন্তু অনেক বেশি হিট হয়ে গেছে, মানে চার্জারটা এম্পিয়ার দিতে পারে নাই, তার জন্য কিন্তু দেখেন চার্জারটা এইভাবে কিন্তু পুড়ছে। আসলে এই ধরনের পুরা কিন্তু সচরাচর খুব কম দেখি আমি, মানে চার্জার পুড়ে না যে তা না, কিন্তু এই ধরনের পুরা আমি খুব কমই দেখি। আসলে অবাক করার মতো একটা ব্যাপার। তো দেখেন আসলে এখানে কিন্তু এই যে রেড টিটাও কিন্তু একবারে পুড়ে কিন্তু শেষ, মসমসা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। রেড টিটার কিন্তু কোনো কিছুই নাই একবারে দেখেন। তো আসলে এই ধরনের চার্জার যারা এই ধরনের কাজ যারা করবেন তারা অবশ্যই একটু সাবধানে কাজ করবেন। যদি আপনারা কাজ না বুঝেন তাহলে এই ধরনের মানে ড্রাইভারদের এই ধরনের ক্ষতি করবেন না, কারণ এই ধরনের ক্ষতি করার ফলে সে নিজে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো যাই হোক, আসলে এই চার্জারটা আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে। উনি হয়তোবা চার্জার আর বান্দার থেকে মানে দূরে থাকবে। এই ধরনের চার্জারের কাজ যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের কাছে কি করবে টেকনিশিয়ানরা, ড্রাইভারেরা আশা থেকে আস্থা হারায় ফেলবে যে না, তোমাদের হাতের কাজ কিন্তু ভালো না। অর্থাৎ আমরা যে কাজগুলো করব সেগুলো একটু বুঝে শুনে করব। দেখেন কত বানিশ মারছে, তারপরে কিন্তু এটাকে সার্ভিস করাতে পারে নাই। তা আমরা চেষ্টা করব সবাই ভালো কাজ করার জন্য। ভালো কাজ করলে কিন্তু জনগণ আমাদের কাছে আসবে কাজ নিয়ে, আমাদের উপরে একটা ভরসা করবে যে না, এদের কাছে গেলে ভালো কাজ করা যায়। তো অবশ্যই যদি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।